ডিম দিয়ে তৈরি এই তরকারিটা যদি আপনি না খেয়ে থাকেন তাহলে আপনি অনেক বড় মিস করে ফেলেছেন। গরম ভাতের সাথে এই তরকারিটা এত বেশি জমে যায় যে কি আর বলবো, তাই আমিও বানিয়ে ফেললাম এই তরকারিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি নিয়েছি 3টা ডিম, আর আমার রুমে 3টা ডিমই ছিল। তো ডিমগুলো আমি এখন ভেঙে নিচ্ছি একটা বাটিতে, আর এই বাটির মধ্যে আমি এখন একটু কিন্তু তেল ব্রাশ করে ফেলেছিলাম ফার্স্টে। আর তেল ব্রাশ করার পরে এই বাটির মধ্যে আমি ডিমগুলো রান্না করবো আর কি। তো এখানে আমি দিলাম অল্প পরিমাণে লবণ, আর লবণ দিয়ে দেওয়ার পর এটাকে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, মানে একেবারে সুন্দর করে মিক্সড করতে হবে। যত বেশি এটাকে মিক্সড করবেন তবে কিন্তু এই জিনিসটা বেশি ফ্লাফি হবে। আর এটা কিন্তু একটু ফ্লাফি ফ্লাফি হবে পুডিংয়ের মতো কিছুটা। আর দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু আমার মেশানো হয়ে গেছে। এখন আমি একটা কড়াই নিলাম একটু পানি, আর দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। আর এই স্ট্যান্ডের উপরে এখন আমি এই ডিমের বাটিটা বসিয়ে দিব। আর এটা কিন্তু ভাপে সিদ্ধ হবে, বলতে পারেন একেবারে ডিম ভাপা। তো পুডিংয়ের মতো করে এটা ভাপানো হবে। আর এই সাইডে আমি নিয়ে নিলাম কিছুটা বাদাম, আর এই গরম পানির মধ্যে বাদামটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর নিয়ে নিলাম কয়েকটা কাঁচামরিচ এবং পেঁয়াজ। আর এটা কিন্তু আমি এখন পেস্ট বানাবো, মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো কাঁচামরিচ, পেঁয়াজ এবং বাদাম। এগুলো কিন্তু আমি গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু আমি ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি, চাইলে আপনারা পাটাতেও করতে পারবেন। তা আমার এখানে পেস্টটা রেডি হয়ে গেছে, বাদামের পেস্ট। আর দেখেন কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে দইয়ের মতো লাগছিল। তো যাই হোক, এদিকে আমার ডিম ভাপা প্রায় হয়েই গেছে, আপনারা এখনই দেখতে পাবেন রেজাল্টটা। আর এটা মাত্র আমার 15 মিনিট সময় লেগেছে এই ভাপাটা হতে, দেখতেই পাচ্ছেন একেবারে ফুলে উঠেছে। তো এটাই মূলত ডিম ভাপা। আর এই ডিম ভাপা দিয়ে আমি তরকারিটা রান্না করব। আর এটা খেতে আপনাকে মাছ মাংস ফেল হয়ে যাবে এটার কাছে। তো এই যে আমি এখন এটা ঢেলে নিচ্ছি। আর আমার বাসায় চাকু ছিল না দেখে আমি চামচ দিয়ে এটা চারি সাইডটা কেটে নিচ্ছি। আর এখন আমি এটাকে ঢেলে নেবো এই বাটির মধ্যে। আর ঢেলে নিয়েছি, এখন আমি পিস পিস করে ফেলবো। চাকু নাই দেখে আমি বটি দিয়ে পিস পিস করছি, আপনারা চাইলে চাকু দিয়েও পিস পিস করতে পারবেন। তো এটা পিস করার পরে আমি দিলাম কড়াই একটু তেল, আর এই তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম সেই ডিমগুলো। দেখতে কিন্তু পনিরের মতো লাগছে, আর হালকা কিন্তু একটু হলুদ দিলে কালারটা সুন্দর আসে। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ভালো লেগেছে তাই আমি হলুদ দিলাম। আর এরকম লাল হওয়ার পরে কিন্তু নামিয়ে নিতে হবে, বেশি করে ভাজা যাবে না। বেশি ভাজলে কিন্তু এই ফ্লাপিটা থাকবে না, চুপসে যাবে এবং হচ্ছে একটু শক্ত হয়ে যাবে। আর আমি এটাকে এখন নামিয়ে ফেললাম। আর এখন আমি দিয়ে দিলাম সেই তেলের মধ্যেই একটুখানি পেঁয়াজ কাটা। আর এই পেঁয়াজটাকে আমি সুন্দর করে কিন্তু ভেজে নেব লাল লাল করে। আর পেঁয়াজ ভাজতে ভাজতে দিয়ে দিলাম আদা রসুন বাটা এর মধ্যে অল্প পরিমাণে। আর তারপরে সেই আমি পেস্ট করেছিলাম বাদামের, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং হচ্ছে স্বাদ মতো হচ্ছে লবণ। আর দেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নেব, কারণ সবগুলো মশলা একসাথে না মিশালে এটা কিন্তু ভালো লাগবে না খেতে। আর বাদামটা ভালো করে সেদ্ধ হওয়া লাগবে। আর দিয়ে দিলাম 2টা এলাচ। আর দেওয়ার পরে এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর বেশি করে না কষালে কিন্তু বাদামের একটা গন্ধ থাকে, কিন্তু গন্ধটা লাগবে। তো এখন আমার কষানোর পরে আমি দিয়ে দিলাম এখানে পানি। আর এটাই কিন্তু হবে আমার ঝোলের কাজ করবে এই পানিটা। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। আর আমার দেখেন আমি মাত্র 20 মিনিট রান্না করেছিলাম এটাকে, বাদামটা ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছিলাম। আর তারপরে দিয়ে দিলাম সেই ডিমগুলো। আর এই ডিমগুলো দেওয়ার পরে আমি আরও 5 মিনিট রেখে দেবো এরকম চুলাতে। আর এই দেখেন আমার তরকারিটা একেবারে রেডি। এখন আমি এটা খাওয়ার জন্য রেডি হয়েছিলাম। আর এই যে ভাত নিয়ে চলে আসছি আমি, গরম গরম ভাত। এখন আমি এই ভাত দিয়ে বসে বসে খাবো। আর গরম ভাতের সাথে এই তরকারিটা এত বেশি ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যারা ট্রাই করেছেন অবশ্যই আমাকে জানিয়ে দিবেন।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজটা চেক আউট করে রাখবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।